ব্যাপারটা কি, এলাকার মানুষ কি জানা না যে খান সাহেব এত বড় বড় দুইটা গরু কিনছে পাঁচ লাখ টাকা দিয়া?
আমাদের গাজীপুরের সেরা ছাগল এটা।
আর এলাকার মানুষ তো আমার লগে সেলফি তুলবো, আমার গরুর লগে সেলফি তুলবো, ছবি তুলবো, ফেসবুকে পোস্ট দিব, তাহলে তাহলে সে আমার মান সম্মান থাকবে।
প্রতিবার গরু দেই, এবার গা মনে করেন যে কিছু না দিলে তো মনে করেন যে মান সম্মান থাকতো না। গরু কুরবানি দিব প্রতিবার, গরু কুরবানি দিব আর তোমাকে খাওয়াইবো না।
আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের কোরবানির প্রাণী কেনার পরবর্তী অবস্থা চলুন দেখে আসি ভিডিও আকারে।
তো হ্যালো গাইস, অলরেডি ফাইনালি কুরবানির গরু কিনা শেষ।
ও ভাই গরু কত নিল?
হ্যাঁ ভাই, আশি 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 হাজার নিছি আলহামদুলিল্লাহ। দিচ্ছি না ভাই, দিচ্ছি না।
ও দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, যান যান যান, গরু ডিস্টার্ব করেন না। হ্যাঁ অলরেডি দর্শক কিনা শেষ, দেখতে পাচ্ছেন একবারে লাল টুকটুকা গরু। আহ তো কুরবানি এসে বললো আলহামদুলিল্লাহ।
মনটা একদম জুড়ে যায়।
মতো।
ভাই গরু নিলেন নাকি কুরবানির?
হ্যাঁ ভাই কুরবানি লেগে কিনা লাইছি ভাই।
তো কত বললো?
কেমন হয়েছে ভাই?
কত বললো?
এক লাখ তিরিশ পড়ছে।
ও মাশাআল্লাহ, গরু তো বড়ই আছে দেখা যায়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অস্ট্রেলিয়া দেখেন না একবারে।
যাক, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ই দামটা কি কমই কয়ে দিলাম নাকি বুঝতেছি না। থাক, এক লাখ তিরিশ কইছি, কম তো আর কই নাই। খা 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 খা, কুরবানি দিয়ে এলাম তোরে কয়েকদিন পর। বাজারের সেরা ছাগল নিয়ে আসলাম, খুবই সুন্দর মাশাআল্লাহ।
ভাই এবার কুরবানির লেগে ছাগল নিলেন নাকি?
হ্যাঁ ভাই ছাগল কিনলাম, বাজারের সেরা ছাগল, আমাদের গাজীপুরের সেরা ছাগল এটা দেখতে।
তো প্রতিবার তো বড় বড় গরু কুরবানি দিতেন, এবার ছাগলকে?
আরে ভাই টাকা পয়সা একটু শর্ট পড়ে গেছিল আর কি, সেজন্য আর কি ছাগলই দিলাম আর কি।
ও তো ছাগলের দাম কত নিল? কত পড়ছে?
দাম ভাই এই পঁচিশ নিচে আর কি, বাজারের সেরা তো, আর আমার চিনি এলাকার মানুষ সবাই তো।
পঁচিশ। ও
প্রতিবার গরু দেই, এবার গা মনে করেন যে কিছু না দিলে তো মনে করেন যে মান সম্মান থাকতো না, সেজন্য ছাগল দিয়ে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে ছাগল মাশাআল্লাহ, কুরবানি ছাগল।
দোয়া করেন যান। হ্যাঁ হ্যাঁ একটু আচ্ছা ভাই যান যান।
গেলাম ভাই।
গরু কুরবানি দিব প্রতিবার, গরু কুরবানি দিব আর তোমাকে খাওয়াইবো না। ছাগল কুরবানি দিতেছি, সবটুকু গুস্ত খালি আমি লয়ে পড়বো, খালি মানুষের খায় কোনো লাভ আছে নাকি? তো ফাইনালি কুরবানির গরু ডান
ও ভাই কুরবানি গরু কত নিল?
ভাই, এটা এই নিল আর কি। দাম কইলে তো আর আপনারা বিশ্বাস করবেন না, এই নিচে এক লাখ পঞ্চাশ নিচে আর কি। দেন না তাজা গরু আর কি।
ও মাশাআল্লাহ সুন্দর হয়েছে গরু।
হ্যাঁ গরু সুন্দর হইতো না, আমি নগদ টাকা কিনছি, সব মিলে এক লাখ পঞ্চাশ পড়ছে।
ও যাক ভালো হয়েছে গরু, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যান যান যান, গরুর দিকে নজর দিয়েন না, অনেক কষ্টে গরু কিনছি কুরবানি দেওয়ার লাইগা। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার গরু দেখতে অনেক লোকজন আসতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারাও আসতে পারেন, উজারপাড়া গাজীপুর সিটি। কুরবানির আর মাত্র দুদিন সময় বাকি আছে, তো ছাগলকে ঘাস খাওয়াতে নিয়ে আসলাম। তো আমার এই কুরবানির ছাগলটি আপনাদের কেরম লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
ভাই ছাগলটি কত নিল?
ভাই বেশি না, পনেরো নিছে আর কি।
মাত্র পনেরো হাজার, আর পাঁচ হাজার বললে তো একটা রাম ছাগল পাইতেন বড়।
আরে মিয়া কুরবানি দিতেছি এটাই তো বেশি মিয়া, আবার চার পাঁচ হাজার টাকা বড় বড় করেন না। আপনার মনে থাকলে আপনি কুরবানি দেন মিয়া, চার পাঁচ হাজার টাকা বইটা মিয়া। যান যান যান, ডিস্টার্ব করেন না।
আহেন তাহেন।
আজ আর ডিস্টার্ব করবো, নিজে দেওয়ার মূলত নাই গিয়া আর একজন খালি আইসে চার পাঁচ হাজার টাকা বড় আনার লেগে। এলাকার সবচেয়ে বড় লোক আমি, দুইটা গরু কিনলাম পাঁচ লাখ। তো কে মারুফ কিরে গরুর কি খাওয়াস না নাকি? শুকাই যেতেছে গেলে গরুর খান দে।
হ্যাঁ খান এটা খান দিতেছি।
হ্যাঁ যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ব্যাপারটা কি, এলাকার মানুষ কি জানে না যে খান সাহেব এত বড় বড় দুইটা গরু কিনছে পাঁচ লাখ টাকা দিয়া? এলাকার মানুষ কি জানে না নাকি? এলাকার মানুষ কি চোখে দেখে না? তুই কি করতেছস? তুই মাইক বেড়া কর, ওয়ানি মাইক বেড়া কর, মাইক বেড়া করে পুরো এলাকা জানাই দে যে খান সাহেব দুইটা গরু কিনছে পাঁচ লাখ টাকা। যা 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 তাড়াতাড়ি যা। হ্যাঁ, আর এলাকার মানুষ তো আমার লগে সেলফি তুলবো, আমার গরুর লগে সেলফি তুলবো, ছবি তুলবো, ফেসবুকে পোস্ট দিব, তাহলে তাহলে সে আমার মান সম্মান থাকবে। তুই কি করতেছস? আর অন মিডিয়ার যুগ, মিডিয়ার যুগ অনে ইউটিউবারদের খবর দে, এই যে M K Alam ইউটিউবারদের খবর দে, আর ইন্টারভিউ নেই, ইন্টারভিউ নিলে সে আমি ভাইরাল হয়ে পারবো। যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি খবর লাগা। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সমাজের পরিস্থিতি এখন এরকম চলতেছে যে কেউ একজন জিজ্ঞেস করলো যে ভাই কত নিল, তো আমরা বলি যে ভাই এক লাখ নিছে, এক লাখ পঞ্চাশ নিছে বা দু লাখ নিছে। তো এতে করে কিন্তু আমাদের অন্তরে একটা অহংকারী ভাব চলে আসতে পারে, লোক দেখানো একটি ভাব চলে আসতে পারে। তো আমরা এরকম ভাবে না বলি, যদি একান্তভাবে বলতেই হয় তাহলে আমরা যেন বলি আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ এক লাখ নিছে বা এক লাখ পঞ্চাশ নিছে বা দুই লাখ নিছে আল্লাহ তাআলার রহমতে। তো আমরা যেন এরকম ভাবে বলি যেন আমাদের অন্তরে কোনো প্রকার অহংকারী ভাব চলে না আসে, কোনো প্রকার লোক দেখানো ভাব যেন চলে না আসে, এরকম ভাবে যেন আমরা বলি। আমাদের কুরবানি করার মূল উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, হালাল টাকায় হালাল পয়সায় একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করা, এটাই হলো মূল মেসেজ।
আল্লাহর কাছে পৌঁছায় না কোরবানি করা প্রাণীর গোশত এবং রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা আল হজ আয়াত সাঁইত্রিশ।